হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। পিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতি থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা পিরোজপুর ভৌগোলিক এলাকার নাগরিকগণ ব্যতীত নারী প্রার্থী যারা এসএসসি ও এইচএসসি পাশ করেছেন তারা সবাই এখানে আবেদন করতে পারবেন। আমি বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করিব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখানে আবেদন করতে কত টাকা খরচ হবে, কোথায় টাকা পাঠাবেন, কি কি যোগ্যতা লাগবে, কত টাকা বেতন এবং কি কি সুবিধা আছে, এছাড়াও কীভাবে ফর্মটি পূরণ করবেন। ভিডিওটি স্কিপ করলে হয়তো আপনার অজানা তথ্যটি নাও দেখতে পারেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক পিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতি থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত। বন্ধুরা, এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 1 ডিসেম্বর 2024 তারিখে। পিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতি এর নিম্নবর্ণিত শূন্য পদে স্থায়ী ভিত্তিতে লোকবল নিয়োগ প্যানেল তৈরির নিমিত্ত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। এখানে পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, মহিলা প্রার্থীদের জন্য সংরক্ষিত। লোক নিয়োগ করা হবে 4 জন, তবে কম বেশি হতে পারে। বেতন স্কেল 18,300 টাকা থেকে 46,240 টাকা এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ও অন্যান্য ভাতাদি প্রদেয়। বয়সসীমা 29/12/2024 তারিখে সর্বনিম্ন 18 বছর হতে সর্বোচ্চ 32 বছর হতে হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান ও এইচএসসি সমমান পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা জিপিএ 5-এর মধ্যে 2 পেয়ে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম 20 শব্দ এবং ইংরেজিতে ন্যূনতম 30 শব্দের টাইপ করতে সক্ষম হতে হবে। কম্পিউটার সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। সঠিক ব্যাকরণ, বাংলা প্রমিত বাংলা রীতি, বিরাম চিহ্নের সঠিক প্রয়োগ সহ বাক্য গঠনে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে।
কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী সুন্দর ও পরিচ্ছন্ন কাজ করার সামর্থ্য থাকতে হবে। পত্র যোগাযোগ, তথ্য ও ফাইল ডাটা সম্পর্কে সম্যক জ্ঞান থাকতে হবে। ওয়ার্ড প্রসেসিং ও প্রিন্টিং বিষয়ে পর্যাপ্ত জ্ঞান থাকা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। যেসব জেলার স্থায়ী বাসিন্দাগণ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতি এর ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা ব্যতীত অন্য অন্য জেলার স্থায়ী বাসিন্দারা এখানে আবেদন করতে পারবেন। আবেদন করতে হবে নির্ধারিত ফরমে www.rev.gov.bd হতে আবেদন ফরম A4 সাইজের কাগজে ডাউনলোড করে নিজ হাতে পূরণ করে আগামী 29/12/2024 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে বরাবর জেনারেল ম্যানেজার, পিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতি, মরিচাল, হুলারহাট, পিরোজপুর এর বরাবরে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পূরণ করতে হবে। নির্ধারিত আর আবেদন ফরম ছাড়া অন্য কোনো ফরমে সাদা কাগজে টাইপকৃত বা সরাসরি কোনো আবেদনপত্র এবং অথবা উল্লিখিত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। প্রার্থীকে আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজপত্র সংযুক্ত করতে হবে, যেমন সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, সত্যায়িত ছবি হতে হবে, ছবির পিছনে প্রার্থীর নাম লেখা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্রের সত্যায়িত অনুলিপি, মার্কশিট ও প্রশংসাপত্র গ্রহণযোগ্য নয়। কম্পিউটার পরিচালনার সনদপত্রের সত্যায়িত অনুলিপি, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদের অনলাইনে নিবন্ধিত নাগরিক সনদপত্র ও চারিত্রিক সনদপত্রের চেয়ারম্যান, ওয়ার্ড কমিশনার, পৌর মেয়র, সিটি কর্পোরেশনের মেয়রের কর্তৃক প্রদত্ত সত্যায়িত অনুলিপি। প্রার্থী কর্তৃক আবেদনপত্রের সাথে জেনারেল ম্যানেজার, পিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতি অনুকূলে যে কোনো তফসিলি ব্যাংক হতে 100 টাকার পোস্টাল অর্ডার, পে অর্ডার বা ব্যাংক ড্রাফট সংযুক্ত করে করতে হবে। সকল কাগজপত্রে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তার দ্বারা সত্যায়িত করতে হবে। পিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতি এলাকার এলাকা পরিচালক, মহিলা পরিচালক ও কর্মকর্তা কর্মচারীদের রক্তের সম্পর্ক কেউ অথবা তাদের আওতাধীন স্থায়ী বাসিন্দা, অর্থাৎ পিরোজপুর জেলার সদর, কাউখালী, ইন্দুরকানী, ভান্ডারিয়া, পিরোজপুর, নাজিরপুর, স্বরূপকাঠি, মঠবাড়িয়া এবং বরগুনা জেলার পাথরঘাটা ও বামনা উপজেলার স্থায়ীভাবে বসবাসকারী প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নাই। নিম্নোক্ত ক্ষেত্রে কোটা নির্ধারণের সর্বশেষ সরকারি নীতিমালা অনুসরণ করা হবে। বন্ধুরা, এই হলো আবেদন ফরম। এই ফরমটি নিজ হাতে পূরণ করতে হবে। ফরমের প্রতি পাতায় পিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতির সিল দেওয়া আছে। আমি বলে দিচ্ছি কিভাবে আবেদন করবেন। এখানে আবেদনকৃত পদের নাম, প্রথমে ১ নম্বরে আবেদনকৃত পদের নাম লিখবেন। এরপর ২ নম্বর আছে বিজ্ঞাপনের সূত্র পত্রিকার নাম। এটি দৈনিক যুগান্তর পত্রিকায় প্রকাশিত হয়েছে। প্রকাশনার তারিখ উপরের দিকে আছে ১ ডিসেম্বর ২০২৪। এখানে প্রকাশনার তারিখ ১ ডিসেম্বর ২০২৪ লিখবেন। এরপরে ৪ নম্বরে এখানে আছে আবেদনকারীর পূর্ণ নাম বাংলায় লিখবেন। এখানে ইংরেজিতে লিখবেন বড় হাতের অক্ষর দিয়ে। এরপরে আছে জন্ম তারিখ, এসএসসি সনদ অনুযায়ী এখানে জন্ম তারিখ লিখবেন। এখানে ৬ নম্বরে উপরে মাতার নাম লিখবেন। এবার ৭ নম্বরে আছে বয়স, বয়স নির্ধারণ করতে হবে দিন, মাস, বছর। এখানে আপনার কত দিন, কত মাস, কত বছর হয়েছে সেটা লিখতে হবে। ১ নম্বরে পিতার নাম লিখবেন, ইসলাম, মুসলমান হলে ইসলাম লিখবেন, হিন্দু হলে সনাতন, এভাবে লিখতে হবে। এবার জাতীয়তা ও ভোটার আইডি নাম্বার, জাতীয়তা বাংলাদেশি, ভোটার আইডি কার্ডের নাম্বার লিখবেন। এদিকে আছে ১১ নম্বরে নিজ জেলা, যে জেলার প্রার্থী আপনি সেই জেলার নাম লিখবেন। এরপর আপনার মোবাইল নাম্বার লিখবেন এখানে ১২ নম্বরে। ১৩ নম্বরে বৈবাহিক অবস্থা, বিবাহিত না অবিবাহিত। বিবাহিত হলে বিবাহিতের এইখানে একটা টিক দেবেন, আর যদি অবিবাহিত হন তাহলে এখানে টিক দিবেন। এরপরে কোন কোটার সুবিধা প্রাপ্য, বক্সের ভিতর খালি অংশে টিক দিতে হবে। আপনি যদি কোনো কোঠায় আবেদন করে থাকেন তাহলে সেই কোঠার ঘরে টিক দেবেন। এখানে আছে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা, পুত্র, কন্যা, এখানে আছে শারীরিক প্রতিবন্ধী, এ সাইডে হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠী। আপনি যেটা হন টিক দেবেন। যদি আপনি এই তিনটার একটাও না হন তাহলে এই ঘর পূরণ করার দরকার নাই। ঠিক আছে, ১৫ নম্বরে আসবেন, এখানে স্থায়ী ঠিকানা, গ্রামের নাম লিখবেন, এখানে ডাকঘরের নাম লিখবেন, এখানে লিখবেন উপজেলার অথবা থানা।
এরপর ঠিক যে ঠিকানায় প্রার্থী প্রবেশপত্র বা নিয়োগপত্র পাওয়ার ক্ষেত্রে প্রযোজ্য পেতে ইচ্ছুক সেই ঠিকানাটা এখানে লিখবেন। গ্রাম, ডাকঘর, এখানে উপজেলা, এখানে আছে জেলা, এগুলো ঠিকমতো লিখবেন। এরপরে অন্য পেজে আসেন। এখানে শিক্ষাগত যোগ্যতা, প্রার্থী শিক্ষাগত যোগ্যতার বিবরণ বিজ্ঞাপনের শর্ত অনুযায়ী পূরণ করতে হবে। ঠিক আছে, এখানে যেভাবে দেওয়া আছে এভাবে পূরণ করতে হবে। উত্তীর্ণ পরীক্ষার নাম, শিক্ষা প্রতিষ্ঠানের নাম, জিপিএ বিভাগ, এখানে সার্টিফিকেট অর্জনের বছর। ঠিক আছে, এখানে আছে এসএসসি যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনি পড়াশোনা করছেন সেই শিক্ষা প্রতিষ্ঠানের নাম লিখবেন এখানে। এরপরে আছে জিপিএ কত পয়েন্ট পাইছেন সেটা এখানে লিখবেন। এরপরে সার্টিফিকেট অর্জনের বছর, কত সালে আপনি পরীক্ষা দিয়েছেন সেইটা লিখবেন এখানে। এখানে এসএসসি সমমান এই শিক্ষা প্রতিষ্ঠানের নাম লিখবেন এখানে। এরপর এখানে লিখবেন জিপিএ কত পেয়েছেন, এখানে কত সালে পাশ করেছেন সেটা। এরপরে 18 নম্বর আছে postal order, bank draft, pay order number. যেভাবে টাকা পাঠাইছেন ব্যাংক ড্রাফটের মাধ্যমে না পোস্টাল অর্ডার, সেই নাম্বারটা এখানে লিখবেন। এরপর postal order, bank draft, pay order মূল্য কয় টাকা পাঠাইছেন সেটা এখানে লিখবেন। অভিজ্ঞতার বিবরণ সনদ দ্বারা সমর্থিত হতে হবে। যদি কোনো অভিজ্ঞতা থাকে তাহলে সার্টিফিকেট প্রদান করতে হবে এবং অভিজ্ঞতার কথা এখানে লিখতে হবে। প্রাক্তন ও বর্তমান চাকরি কালানুক্রমিক বিবরণ, যদি কোনো চাকরি করে থাকেন কোন কিসের চাকরি করছেন সেখানে ঠিকানা লিখতে হবে। এখানে চাকরি কী পদে চাকরি করতেন, বেতন কত সেটা এখানে, যোগদানের তারিখ এখানে, চাকরি থেকে পরিত্যাগ অব্যাহতি, চাকরি থেকে কবে অব্যাহতি দিয়েছেন সেটার তারিখ এখানে লিখবেন। আর যদি কোনো চাকরি না করে থাকেন তো কিছুই দরকার নাই। প্রার্থীর জ্ঞাত দুজন দায়িত্বশীল ব্যক্তির পরিচয়, আত্মীয় ব্যতীত, আত্মীয় ছাড়া এখানে দুজন রেফারেন্সের নাম লিখতে হবে। তাদের পদবি, পেশা, ঠিকানা এবং টেলিফোন এবং ইমেল নাম্বার লিখতে হবে যদি থাকে। ইমেল নাম্বার না থাকলে লেখার দরকার নেই। ঠিক আছে, এখানে 24 নম্বরে কী দেখা দেখেন, আমি অঙ্গীকার করছি যে একজন প্রার্থী হিসেবে উপরে বর্ণিত সকল তথ্যাদি স্বহস্তে লিপিবদ্ধ করেছি।
নিজের হাতে লিখতে হবে সবগুলো। তা আমার জ্ঞাতসারে সঠিক। যদি আবেদনপত্রে কোনো তথ্য গোপন অথবা ভুল কিংবা অসত্য তথ্য প্রদান করে থাকি অথবা নিয়োগ বিজ্ঞপ্তির সকল শর্ত পূরণ করা হয়নি বলে পরবর্তীতে প্রমাণিত হয়, তাহলে পিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতি কর্তৃপক্ষের নিকট আবেদনকৃত পদে নিয়োগের ক্ষেত্রে অযোগ্য বলে বিবেচিত হব এবং আমার বিরুদ্ধে পিরোজপুর প্রবেশ কর্তৃপক্ষ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করলে আমি তা মানতে বাধ্য থাকব। এখানে লিখবেন তারিখ, কত তারিখে আবেদনটা করছেন, এখানে লিখবেন আপনার সিগনেচার। ব্যাস, ফর্ম পূরণ আপনার হয়ে গেল। এখানে দেখেন, এখানে হচ্ছে প্রবেশপত্র, আপনাকে যে প্রবেশপত্রটা তারা পাঠাইবে পরীক্ষার জন্য, সেই প্রবেশপত্র এখানে, এটা অফিস কর্তৃক পূরণীয়। এখানে আপনার কিছুই করা লাগবে না, অফিসিয়ালরা সব কিছু লিখবে এখানে। বন্ধুরা, এভাবে আবেদন করতে হবে নির্ধারিত ফর্মে। আবেদন আগামী 29/12/2024 তারিখের মধ্যে কর্তৃপক্ষের কাছে পৌঁছাতে হবে। আবেদনপত্রের সাথে জেনারেল ম্যানেজার pirojpur polli biddut somiti অনুকূলে যে কোনো তফসিলি ব্যাংক হতে 100 টাকার পোস্টাল অর্ডার, পে অর্ডার বা ব্যাংক ড্রাফট সংযুক্ত করতে হবে। খামের উপর পদের নাম, নিজ জেলার নাম উল্লেখ করতে হইবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা বরাবর জেনারেল ম্যানেজার, pirojpur polli biddut somiti, মরিচাল, হুলারহাট, পিরোজপুর, এই ঠিকানায় আবেদনপত্র পাঠাতে হবে। আবেদনপত্র স্পষ্টভাবে লিখতে হবে। টাইপকৃত বা সাদা কাগজে হাতে হাতে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। বন্ধুরা, এই হলো আজকের বিষয়। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। বন্ধুরা, আপনাদের যদি কারো আবেদন ফর্ম লাগে তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, আপনারা মেসেজ করুন, আমি আপনাদের আবেদন ফর্ম পাঠিয়ে দেব। ভালো থাকুন সবসময়। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।